কস্টকোতে বাজার করতে এসে দেখলাম Halloween Season কিন্তু স্টার্ট হয়ে গেছে। চলুন আজ আপনাদের দেখাই কস্টকো থেকে আমি কী কী বাজার করলাম। অক্টোবর মাস শুরু হতে না হতেই মেরিল্যান্ডে কিন্তু ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে। তার সাথেই মাঝে মাঝে আসছে কিন্তু বৃষ্টি। ওই যে দেখুন আকাশে মেঘ করে রয়েছে। তবে আজ কস্টকোতে আসার মেজর কারণটা হলো, আমি এখানে দেখতে এসেছিলাম চোখের জন্য কোনো চশমা বানানো যায় কিনা। আসলে আমি যে চশমাটা পরি সেটা হঠাৎ করেই ভেঙে গেছে। আমার কাছে একটা সেকেন্ড পেয়ার অফ চশমা ছিল বলে এখন ওটা দিয়েই চালাতে হচ্ছে। বিদেশে এসে নতুন চশমা কীভাবে বানাবো সেই বিষয়ে আমার কোনো আইডিয়াই ছিল না। বাট অনেকের থেকে শুনেছি যে কস্টকোতে নাকি রিজনেবল রেটে অনেক I frames and glasses পাওয়া যায় এবং প্রেসক্রিপশন থাকলে এখানে ওরা ফ্রেম বা চশমার সাথে লেন্সগুলো লাগিয়ে দেয়। তবে যদি কারোর প্রেসক্রিপশন না থাকে সেক্ষেত্রে এখানে ডক্টর বসে এবং এখান থেকেই I check up করিয়ে নেওয়া যায়, বাট সেটার জন্য আলাদা করে পেমেন্ট করতে লাগে যদি না আপনার ইন্স্যুরেন্সে সেটা কভার করা থাকে।
But this is so good.
বেশ পছন্দসই কিছু ফ্রেম কিন্তু দেখতে পাচ্ছি এখানে। আজ ভালোভাবে খোঁজ খবর নিয়ে নিলাম, খুব তাড়াতাড়ি এবার এখানে আসতে হবে চশমাটা বানানোর জন্য, তবে হাতে একটু সময় নিয়ে আসতে হবে। চলে এলাম এবার গ্রসারি শপিং করতে। একটা কার্ড তো নিতেই হবে, ওটা আমার রোজকার ডায়েটের মধ্যে ইনক্লুড করা আছে। তারপরেই চলে এলাম কফির দিকটাতে। আসলে কফিটা এখন খুব প্রয়োজন হয়ে পড়েছে, কারণ শীত পড়ছে, আর দেখলাম বেশ ভালোই অফার দিয়েছে কফিটাতে, তো একটা কফিও আমি তুলে নিলাম। চলে এলাম মেডিসিনের দিকটাতে। যেহেতু এখন বেশ ঠান্ডা পড়ছে তাই ঘরের মধ্যে একটু ফ্লুয়ের মেডিসিন কিন্তু মজুদ রাখতে হবে, তাই নিয়ে নিলাম একটা থেরাফ্লু। আর ওই যে দেখুন দোকানে কিন্তু হ্যালোউইনের ডেকোরেশন শুরু হয়ে গেছে। এই যে রং বেরঙের পুতুলগুলো দেখছেন, এগুলো কিন্তু সব হ্যালোউইন থিমে সাজানো। আমেরিকাতে হ্যালোউইন এলেই বুঝতে হবে যে দোকানে রং বেরঙের পাম্পকিন সাজানো থাকবে। ওই দেখুন কত রং বেরঙের পাম্পকিন বিক্রি হচ্ছে ডেকোরেশনের জন্য। এগুলো কিন্তু রিয়েল পাম্পকিন নয়, সবই ডেকোরেশনের জন্য। চলুন তাহলে আজকে এই অবধি, দেখা হবে আবার পরের একটি শর্ট ভ্লগে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।